আজকে সকালে সকালে আমরা যেই বাসায় ছিলাম এতদিন ওই বাসায় যাচ্ছি। কিছু কাপড় রয়ে গেছে, সেগুলো নিয়ে আসব। তারপরে ওখান থেকে এসে আবার রান্না বান্না করেছি। তো সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। আশা করছি প্রতিদিনের মতো আমাদের আজকের ভিডিও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এ রাস্তা দিয়ে যেতে যেতে একটু ভিডিও নিয়েছি, কারণ জান্নাত হয়েছে গাড়িতে উঠতে খুব পছন্দ করে। যাই হোক, এ বাসায় যে আসবো তাদেরকে তো বলি নাই। তো এসে দেখলাম যে ভাবি ভর্তা আর বোয়া রান্না করছে, আমাকে জোর করে হয়েছে ভর্তা দিয়ে বোয়া দিয়ে খাওয়াইলো। তো ভর্তা তো আমি খেতে খুব পছন্দ করি, তো সে নাকি আরও দুই দিন ভর্তা বানাই আমাকে খুব মিস করছে। আজকে সেই জন্য আমাকে ছেড়েই দেয় নাই, খাওয়াই আর কি পাঠাইছে। যাই হোক, খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছিলাম কাপড়গুলো নিয়ে। তো সেইগুলো আর কোনো ভিডিও নেই নাই। তারপরে বাসায় আসছি, এসে কিছুক্ষণ শুয়েছিলাম। বাবুকে খাওয়া দাওয়া করে আমিও যেগুলো বাসার কি খাবার ছিল ওগুলো খেয়ে নিছি। রাত্রের বেলা রান্না করতেছি, মানে সন্ধ্যার পরে রান্না করতেছি। একটা ইলিশ মাছ কেটে নিছি। হ্যাঁ, তো আজকে ভাবলাম যে ইলিশের তেল দেয়া আর মাছ দিয়ে একটু গরম গরম ভাত খাবো। তো যাই হোক, এই যে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ, মরিচ, হলুদ এগুলো মেখে নিছি। এটাকে একটু ভুনা করব। আর এই যে এভাবেই হয়েছে, কেউ যদি না থাকে তো সন্ধ্যার পরেই আমি হয়েছে আস্তে ধীরে রান্না করি, জানার বাবা এসে গরম গরম খায় আর কি। আর দুপুরবেলা আমি হালকা পাতলা করে রান্না করি, একটু ভাত তরকারি হালকা করে রান্না করি। তো বারবার আর ভিডিও নেই না, ভাবলাম যে একবারই ভিডিও নেই। এই তো পাতিলার ভিতরে তেল দিয়ে দিলাম। এখানেই হয়েছে কড়া করে ইলিশ মাছটা ভেজে নিব। আর এই কড়ার ভিতরে আমি ডিম ভেজে নিছিলাম বাবুর জন্য, তো সেই তেলের ভিতরে হয়েছে আরেকটু তেল দিয়ে ইলিশ মাছ ভেজে নিতেছি। এই যে মাছটা দিয়ে দিতেছি। আর ইলিশ মাছটা একটু কড়া করে ভাজবো, কারণ ভুনা মাছ খেতে একটু কড়া করে ভাজলেই ভালো লাগে, তো সেই জন্য একটু কড়া করে ভেজে নিব। যে সুন্দর করে ভাজা হয়ে গেছে এক পাশ, তো আমি আর এক পাশ উল্টায়া দিতেছি, ভেজে নিতেছি। আর বাজারে গিয়েছিলাম, দেখলাম ইলিশ মাছের এত দাম। যাই হোক, এখন এত দাম কেন কে জানে। এই ছোট্ট একটা ইলিশ মাছ অনেকটা দাম নিয়েছিল, তো এখন আমার মনে নেই কত নিয়েছিল, ভুলে গেছি। কিন্তু মনে আছে শিওর যে এটার দাম বেশি নিয়েছিল। তো যাই হোক, আমরা তো আর অত অনেক ধরনের মাছ খাই না, খুব কম মাছ খাই দুজনেই। তো সেই জন্যে যেটা আসলে খেতে পারি বেশি একটা, ওটাই হয়েছে নিয়ে আসে। যাই হোক, এখানে একটা মাছ আমি এপাশ ওপাশ একটু ভালো করে ভাজতেছি। ওই যে প্রথমে বললাম না, আমার হঠাৎ করে হয়েছে ইলিশ মাছের তেল আর মাছ দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য হয়েছে এই একটা মাছ একটু কড়া ভাজতেছি। আর ওইদিকে ভাত রেডি করে নিছি, শুধু মাছটা নিয়ে নিব। যাই হোক, আমার হুটহাট করে এটা সেটা খেতে ইচ্ছা করে, মাঝে মাঝে ভর্তা খেতে ইচ্ছা করে, তো চটপট করে বানিয়ে নিই। এই যে তার আগে ভাবলাম ভাতটা একটু বসিয়ে দিই, আমি খেতে খেতে এদিকে ভাত হয়ে যাবে। তো ভাতটা বসাই দিছি, দিয়ে এই যে একটা মাছ একটু তেল নিলাম। তো এটা দিয়ে কিন্তু আমি খুব মজা করে এক প্লেট ভাত খেয়ে নিতে পারি, আমার খুব পছন্দ এটা। এখানে যদি একটু পেঁয়াজ ভাজা থাকতো তাহলে আরও বেশি মজা হতো। যাই হোক, দেইনি, কি আর করা যাবে। আমার ভাত খাওয়া শেষ। তারপরে তরকারিটা হয়েছে বসাইতেছি। এখানে একটু টমেটো কেটে দিয়েছি, একটা ছোট একটা টমেটো, আর রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ, লবণ, আর একটু তেল দিয়ে এখান দিছি, আর এই ভাজা তেলগুলোও দিয়ে দিলাম। তো রান্নাটা হয়ে যাবে। আমি সবসময় চিন্তা করি একটু তেল কম দিব, কিন্তু সেটা আমার আর হয়ে ওঠে না। দেখি রান্নার পরে দেখি বেশি হয়ে গেছে। তো তরকারি হয়েছে কম, দেখা যায় তেলটা বেশি হয়ে যায় সবসময়। এত চেষ্টা করি আসলে কম দিতেই পারি না। তো যাই হোক, আস্তে আস্তে ভাবতেছি এটা ঠিক করতে হবে যে তেলটা কম খাওয়ার, কারণ তেল বেশি খেলে গ্যাসেরও সমস্যা হয়ে যায়। তো এই যে মাছ দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করে নেব। আর অল্প একটু সময় রান্না করলেই হয়ে যাবে। ফাইনালি হয়ে গেছে। আর একটু ঝোলটা কমিয়ে চুলাটা হচ্ছে অফ করে দিব। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।